আপনাদের মতন করে অ্যানালাইজ করে কিন্তু আমাদের এই গাড়ি নিতে পারবেন। 4 বছর ব্যবহার করা হয়েছে, খুবই ভালো ফ্রেশ কন্ডিশনে আছে।
ফারুক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আলনুর চক্ষু হসপিটালের বাম পাশে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছে?
Toyota Corolla Axio X এডিশনের গাড়ি, নিউ শেপের 2015 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, মাশাআল্লাহ একদম সুপার ফ্রেশ কন্ডিশনে পাওয়া যাবে। ফার্স্ট পার্টি ইউজার, 6 এয়ার ব্যাগের গাড়ি, কমপ্লিটলি রেডি কন্ডিশনে আছে। সাথে ব্যবহার করা হয়েছে এলইডি প্রজেকশন হেডলাইট, ফগ ল্যাম্পের নিউ শেপের ফুল গ্রিলের একটি গাড়ি, কিন্তু চমৎকার ফ্রেশ অবস্থা আছে। এসএস এর বাম্পারের ব্যবহার করা রয়েছে গাড়িটির এবং বডির কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার ফ্রেশ অবস্থায় পাবেন। বাম সাইডে কিন্তু এলইডি প্রজেকশন হেডলাইট এবং প্রত্যেকটা গ্লাসই কিন্তু টয়োটা স্টিকার সহকারে, হিট টেম্পারেচার, রেডিও লিঙ্ক সহকারে পাবেন। চারটা চাকা মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। ভিতরে ইন্টেরিয়র মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় পাবেন। মাশাআল্লাহ ফুললি টিপটপ কন্ডিশনে আছে। DVD back camera, leather seat cover সহকারে।
এটা হচ্ছে নিউ শেপ ভাই।
জি, নিউ শেপের গাড়ি, 2015 নিউ শেপ, 2021-এর রেজিস্ট্রেশন। প্রত্যেকটা গ্লাস কিন্তু বাবু ভাই টয়োটা স্টিকার সহকারে অরিজিনাল অবস্থায় পাওয়া যাবে। মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে কিন্তু রয়েছে গাড়িটি। ধরুন ব্যাকডালাটা একটু দেখাই বাবু ভাই। প্রত্যেকটা ডোরের সাইডের পার্টিশনগুলো বা ভিতরের যে পার্টিশন আছে প্রত্যেকটা পার্টিশন কিন্তু মাশাআল্লাহ একদম অরিজিনাল অবস্থায়। দেখেন ভিতরের কন্ডিশন একদম অরিজিনাল অবস্থায় আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশনে পাবে। ডান সাইডে বডিও আলহামদুলিল্লাহ একদম ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায়, একদম ফ্রেশ অবস্থায় আছে, মানে একদম আনটাচ কন্ডিশনে আছে। কারণ 2021-এ রেজিস্ট্রেশন করা হয়েছে বাবু ভাই, বেশি দিন কিন্তু চলে নাই, খুবই লিমিটেড ব্যবহার করা হয়েছে। মাল্টিমিডিয়া স্টিয়ারিং হুইল সহকারে পাবেন। ড্যাশবোর্ডের কন্ডিশন মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায় আছে এবং সিলিংয়ের কন্ডিশনও ভালো। আর এই গাড়িতে কিন্তু 6 এয়ার ব্যাগের কিন্তু ব্যবহার করা রয়েছে বাবু ভাই, মানে সেফটির কথা যদি হিসাব করে তো খুব ভালো একটা কিন্তু সেফটি কিন্তু পাওয়া যাবে। আর মাশাআল্লাহ সব কিছু মিলে গাড়ির কন্ডিশন খুবই ভালো অবস্থায় আছে। দেখেন এগুলো একদম অরিজিনাল অবস্থায় কিন্তু আনটাচ অবস্থায় আছে। ভিতর চেসিসের কালারও একদম অরিজিনাল অবস্থায় পাওয়া যাবে। ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায়। ইঞ্জিন গাড়ির সাথে কিন্তু ইঞ্জিন গিয়ার বক্স কিন্তু একদম অরিজিনাল অবস্থায় আছে। হাইব্রিড সিস্টেম, 1500 সিসি গাড়ি। আপনারা আপনাদের মতন করে অ্যানালাইজ করে কিন্তু আমাদের এই গাড়ি নিতে পারবেন। 2015 নিউ শেপ, 2021-এর রেজিস্ট্রেশন, মাত্র 4 বছর ব্যবহার করা হয়েছে। খুবই ভালো ফ্রেশ কন্ডিশনে আছে। দাম চাওয়া হচ্ছে মাত্র 16,50,000 টাকা। আলোচনা সাপেক্ষে কমানো যাবে, তবে অবশ্যই শোরুমে এসে গাড়ি দেখে দামের ব্যাপারে আলোচনা করবেন। ফোনে দয়া করে ফিক্সড প্রাইস জিজ্ঞাসা করবেন না, ইনশাল্লাহ আমরা নেগোশিয়েট করে দিব। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।